জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস চলে করে নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসে আমরা না আল্লাহ বলেছেন আর একটা শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান্নামে এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমন জায়গা আছে যেটা কি শীতল ওই শীতল অংশ শ্বাস এই যে পৃথিবীতে সেই শীতার একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা এটা হয়তো অনেকে বিশ্বাস করবে মনে করবে আছে এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী

মানে এটাকে এই এই শিলিগুলো উত্তরানো যায় তখন সেটাকে ওদের দর্শনে তাহলে এখন কবর আজবটাকে আপনি কি করবেন এখন কবর নাই তাহলে মানে এখন তো আপনাকে আল্লাহ পাকে কথায় বিশ্বাস করতে হচ্ছে না গায়েবে বিশ্বাস করতে হচ্ছে